ক্লাব মঞ্চের মুখপাত্র আমাদের হাদি ভাইকে কিছু দুষ্কৃতিকারীরা গুলিবিদ্ধ করে তার পরিপ্রেক্ষিতে ১৪ তারিখে পল্টন থানায় একটা মামলা দায়ের হয় যে মামলাটা পরবর্তীতে হত্যা মামলায় রূপান্তরিত নয় এবং মামলাটি ডিবির নিকট তদন্ত ভার অর্পণ করা হয় তদন্তকালে যেটা প্রকাশ পেয়েছে যে শহীদ শরীফ ওসমান হাদি বর্তমান প্রেক্ষাপটের রাজনীতি অঙ্গনে অতি পরিচিত ব্যক্তিত্ব ছিলেন তিনি মঞ্চের মুখপাত্র হিসেবে ভিন্ন ধর্মী রাজনৈতিক ধারার সূচনা করেন বিভিন্ন সময়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সংগঠনের বিগত দিনের কার্যকলাপ সম্পর্কে তিনি সভা সমাবেশ ইলেকট্রনিক ও সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম সমালোচনামূলক লোক জোরালো বক্তব্য প্রদান করেন তার এই বক্তব্যে নিষিদ্ধ করেছে ছাত্রলীগের তার সংগঠনের নেতাকর্মীরা ক্ষুদ্ধ হয় আপনারা জানেন ভিক্টিমকে গুলি করা ইয়ে যার নাম পলাতক আসামি ফয়সাল মাসুদ ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ এবং তার সহযোগী আলমগীর হোসেন দয়কে পলায়নের বিষয়ে সার্বিক সহায়তাকারী তদন্তে প্রাপ্ত আসামি তাজুল ইসলাম চৌধুরী থানা সভাপতি ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নং ওয়ার্ডের মনোনীত নির্বাচিত কমিশনার কাউন্সিলর ছিলেন কাজে আসামিদের রাজনীতি পরিচয় ভিকটিমের পূর্ববর্তী বিভিন্ন রাজনৈতিক বক্তব্য থেকে তদন্তে প্রকাশ পায় যে রাজনীতি প্রতিহিংসার কারণে শরীফ ওসমান আদি ওরফে ওসমান গুলিকে গুলি করে হত্যা করা হয় সার্বিক তদন্ত সাক্ষ্য প্রমাণে ধৃত আসামিদের শিরকারমূলক জবানবন্দি ফৌজদারায় ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি দ্বারায় রেকর্ড করা হয় বিভিন্ন স্থান থেকে প্রাপ্ত সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করা হয় অস্ত্র ফরেন্সিক পরীক্ষার মতামত মোবাইল ডিভাইস অন্য অন্য ইলেকট্রনিক ডিভাইসের ফরেন্সিক পরীক্ষার রিপোর্ট অনুসারে আসামিদের সম্পৃক্ত তদন্ত প্রমাণিত হয় এজার নামীয় পলাতক আসামি ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ এবং তদন্তপ্রাপ্ত আলমগীর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি ফিলিপসলাম মুক্তি মাহমুদ সহ মোট সতেরো জনের বিরুদ্ধে প্যানাল কোডের একশো বিশের বি তিনশো দুই দুইশো এক একশো নয় এবং চৌত্রিশ দ্বারায় অপরাধ প্রাথমিকভাবে প্রমাণিত হয়ে উল্লেখিত আসামিদের বিরুদ্ধে বর্ণিত দ্বারায় অভিযোগপত্র আজকে দাখিল করা হয়েছে ভবিষ্যতে এই মামলা সংক্রান্তে আরো কোন তথ্য প্রমাণাদি বা কারও সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেলে বিজ্ঞ আদালতে সম্পূরক অভিযোগপত্র দাখিল করা হবে